এগিয়ে যাব। লুৎফার নাহার রোজী। অনেক হয়েছে, পিছনে ফিরে তাকানোর আর সময় নেই। অকৃতজ্ঞ মানুষের ভিড়ে আর নয় হিংসুকের বিদ্বেষ ভুলে নতুন করে সব আবার আমার মতো গড়ব সুসভ্যতায়, যেখানে আলোকিত মানুষের মিলন মেলা আমিই গড়ব। অনেক হয়েছে, পিছনে ফিরে তাকানোর আর সময় নেই। ধীরচিত্ত আমার প্রাসাদ গড়ার অভিজ্ঞতা আছে। এবার নতুন দেয়াল আর নয় প্রবেশের অধিকার, পাহারাদার আমি নিজেই। সত্য সুন্দর আমার হাতিয়ার। অনেক হয়েছে, পিছনে ফিরে তাকানোর আর সময় নেই। ভাঙা স্বপ্নের ধুলো ঝেড়ে আমি আবার হাঁটবো সামনে। পথ কঠিন হলে কি হয়েছে, হাঁটার অভ্যাস আমার পুরনো। অনেক হয়েছে, পিছনে ফিরে তাকানোর আর সময় নেই। কেউ হাত ছাড়লেও ভয় নেই, আমি নিজেই নিজের ভরসা। পড়ে গিয়ে উঠে দাঁড়ানোর গল্প আমার রক্তেই লেখা। অনেক হয়েছে, পিছনে ফিরে তাকানোর আর সময় নেই। আজ থেকে আমি নিজের পথ নিজেই বেছে নিলাম। কোনো অনুতাপ নয়, কোনো অভিযোগ নয়, শুধু এগিয়ে যাওয়া। কারণ থেমে যাওয়ার চেয়ে এগিয়ে যাওয়াই এখন আমার পরিচয়। অনেক হয়েছে, পিছনে ফিরে তাকানোর আর সময় নেই। এই পথ আমার, এই চলাও আমার। ভুল থেকে শিখে ক্ষত বুকে নিয়ে আমি সামনে এগোবো, মাথা উঁচু করে। যা হারিয়েছি তার জন্য নয়, যা অপেক্ষায় আছে তার জন্যই যাত্রা। আমি থামবো না, কারণ আমার গন্তব্য এখন শুধুই এগিয়ে যাওয়া।